ধাপ পেরিয়ে এসেছি, এরপরে যে সময়টাতে এখন আমরা আছি সেই সময়টাতে আমরা যেই ধরনের দাবি দাওয়া দেখছি, আমরা বিরতিতে গল্পও করছিলাম, আসলে প্রায় প্রত্যেকেরই কোনো না কোনো দাবি আছে। পল্লী বিদ্যুৎ সমিতির তাদেরও দেখলাম আমরা, তারাও আন্দোলন করছেন। সেই জায়গাগুলো নিয়ে একটু জানতে চাই, সবাই যদি আসলে ঠিক এভাবে দাবি দাওয়া নিয়ে আসছেন প্রতিদিন, তাতে করে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কাজ করাটাও একটি চ্যালেঞ্জিং কিনা?
আচ্ছা, পল্লী বিদ্যুৎ সম্পর্কে আমি একটু যদি ডিটেল স্টাডি করে এসেছি, I read all this, অল্প একটু করে বলি।
একটু অল্প একটু করে যদি বলেন।
পল্লী REB, Rural Electrification Board, is a regulatory body, যাদের স্ট্রেংথ ধরেন ওদের অফিসার এবং অন্যান্য পদবি মিলে 1600, এর মধ্যে গভর্নমেন্ট আইন অনুযায়ী 1500-র মতো থাকে, রিটায়ারমেন্টে যায় বা নতুন ইন্ডাকশন হয়। আর পল্লী আরইবির আন্ডারে 80টা পল্লী বিদ্যুৎ সমিতি আছে, 61টা জেলায় 80টা পল্লী বিদ্যুৎ সমিতি headed by a general manager. এরা কিন্তু একটা ডিস্ট্রিবিউশন কোম্পানি, কোম্পানি আইনে চলে, এরা অনেক বেতন বা সুবিধা পায়। ওরা ডক্টর ইউনূস যেদিন 8 তারিখে এয়ারপোর্ট থেকে ফেরেন, ওই দিন কিন্তু পল্লী বিদ্যুতের অফিসটা কোথায় আমরা নিশ্চয়ই জানি, ঢাকা রিজেন্সি হোটেলের পাশেই, ওই এয়ারপোর্ট রোডেই। ওখানে কিন্তু হাজার পাঁচেক, আমি দুষ্কৃতিকারী এদেরকে বলবো, ওরা কিন্তু ওখানে দাঁড়িয়ে ছিল। পরে সেনাবাহিনী এবং পল্লী আরইবির ম্যানেজমেন্ট এসে ওদেরকে বুঝিয়ে ওখান থেকে ক্লিয়ার করে, ওখান থেকে দাবি শুরু হলো।
মানে ওখান থেকে দাবি শুরু হয়ে গেল।
মানে it is very important যে 8 তারিখ যেদিন ডক্টর ইউনূস এদিকে আসেন, রাস্তায় দাঁড়ায় যেতে পারতো তো, ঠিক আছে, বাট ওই দিন রাস্তায় দাঁড়ানোর সাহস করে নাই, ছাত্ররা পিটিয়ে লাল করে দিত ওদের।
আচ্ছা, good, important. আচ্ছা, আপনার ধারণা যে এরা আগামীতে একটা বড় ধরনের
না, ওরা ওদের ওদের আমি আপনাকে কিছু প্রুফ দিতে চাচ্ছি। আচ্ছা, আমি 80টা পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যে 12টা পল্লী বিদ্যুৎ সমিতি প্রফিটেবল। কোন 12টা? যারা নাকি আপনার যেসব সমিতির আন্ডারে ইন্ডাস্ট্রি আছে, ওরা পিডিবি থেকে বিদ্যুৎ কেনে ধরেন 6 টাকা করে, প্রান্তিক কৃষককে ওরা দেয় 4 টাকা করে, আর আমি যখন ইন্ডাস্ট্রি করি আমাকে 11-12 টাকায় দেয়। সো 12টা লাভ আর 68টা লস।
জি, আপনি যে একটা কুয়ের কথা বলছিলেন, তার মানে কি আমাদের আসলে সেই সম্ভাবনা এখনো আছে?
আমি ওটাই আপনাকে বলতে চাচ্ছি।
মানে
এই পল্লী বিদ্যুতের আপনাদের কাছে একটা প্রেস বিজ্ঞপ্তি এসেছে 21শে সেপ্টেম্বর, সকল বার্তা সম্পাদক, সিনিয়র রিপোর্টারদেরকে সংস্কারের প্রতিশ্রুতি মানছে না আরইবি, কঠোর হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি। এখানে 15টার মতো দাবি আছে, 6টাতে ওরা ইয়া করেছে, এবং ওরা কুতে এক জায়গায় লিখেছে লাস্টে, আগামী মাসের 1 তারিখ মানে অক্টোবরের 1 তারিখ থেকে আরইবির প্রতি সম্পূর্ণ অনাস্থা জারি করে 14 কোটি গ্রাহকের বিদ্যুৎ সেবা নিশ্চিতের দায়িত্ব এককভাবে 80টি পল্লী বিদ্যুৎ সমিতি কাঁধে তুলে নেবে এবং আরইবি ব্লকেড কর্মসূচির মাধ্যমে সরকারের নিকট পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অপ্রয়োজনীয়তা প্রদর্শন সাপেক্ষে আরইবি বিলুপ্তির এক দফা দাবি উপস্থাপন করা ছাড়া গন্তব্য থাকবে না। This is a straight threat.
এটা একটা রাষ্ট্রদ্রোহিতার মতো অপরাধ। এবং সিগনেটারিগুলি খুব ইম্পর্টেন্ট। প্রকৌশলী রাজন কুমার দাস, এজিএম ইএনসিএন সমন্বয়ক, পল্লী বিদ্যুৎ বৈষম্য বিরোধী আন্দোলন।
অর্থাৎ
এই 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 রাজন সাহেবই কিন্তু সনাতন, এই যে হিন্দুদের প্রতি আক্রমণ হয়েছে যে আন্দোলন করলো, রাজন সহ আরো কয়েকটা নাম আছে, অনেকগুলি নামের মধ্যে আমি আপনাকে কয়েকটা নাম বলি। রাজন, দীপন, মিলন, সুখদেব বর্মন, যারা নাকি সনাতন ধর্মাবলম্বীদের বাংলাদেশে নির্যাতন হচ্ছে এই আন্দোলনটা করে, আর ভারতীয় টিভি এটা লুফে নেয়, এরা কিন্তু এখনো অ্যাক্টিভ।
অর্থাৎ আসলে যখন রাজনৈতিক পট পরিবর্তনের কথা আমরা বলছি তখন কোনো না কোনো ভাবে এই ধরনের কোনো তৃতীয় শক্তি আসলে আবারও একটি